Hello friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে সকাল সকাল। তো প্রচণ্ড গরম পড়ছে বন্ধুরা, মিনিমাম চল্লিশ একচল্লিশ তো এখন চলছেই। আজকে কত হবে আমি জানি না, এখনো পর্যন্ত দেখিনি। চল্লিশ একচল্লিশ তো হবেই কাছাকাছি। তো আমাদের যে পাখিগুলো আছে, শখের পাখি, ঠিক আছে, সেগুলোকে সুস্থ রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। তো সেটার জন্য আজকে একটা জিনিস আপনাদের দেখাবো যে আমি কিভাবে সুস্থ রাখি। এই দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই জিনিসটা আমি ওদেরকে সপ্তাহে এখন অন্তত তিন চার দিন করে দিচ্ছি। এটা হলো ইলেকট্রল, আমি দেখাচ্ছি। এই যে এটা আপনারাও দিতে পারেন, ওআরএস বেস্ট হু এটাকে করে ইলেকট্রল। অনেকেই অনেক রকম দেয়, আমি এটাকেই প্রেফার করি। এটা আমার থেকে চব্বিশ টাকা নিয়েছিল, ঠিক আছে। তো এই যে আমার পাখি, কালকে ভালোই গরম পড়েছিল, আমি এদের চান করিয়ে দিয়েছি, আজকেও চান করাবো হালকা করে। আর এই যে এইটা দেখছেন, এই চটটাকেও আমি এখানে রেখে দিয়েছি ভিজিয়ে, যাতে একটু রিলিফ পায় এই আর কি। যেভাবেই হোক রিলিফ পাওয়া দরকার মেন। তো আমি এই জলে জল টল আমি রেডি করে নিয়েছি মোটামুটি। আমি সব পাখিকে আমি এই ইলেকট্রলটা দেবো এখন। এখন আপনারা দেখতে থাকুন। তো এরমভাবে দিয়ে একটু গুলে দিতে হবে। আচ্ছা, এইটা কেন দিই? এটার মধ্যে এটা হলো সব থেকে বেটার আমার মতে বলে। আপনারা দেখে থাকবেন প্যারট দীপঙ্করে দীপঙ্কর দাও এইটাকেই প্রেফার করে। হ্যাঁ, তো সেই জন্য আমি এটাকেই প্রেফার করছি আপাতত। এটার দামটা একটু বেশি ঠিকই। হ্যাঁ, এবার কি হয়, অনেকেরই অনেক বেশি পাখি থাকে, তারা পেরে ওঠে না সব এত কিছু খরচা। তো আমার যেহেতু অল্প, আর এটা আমার শখ, শখের পাখি, তো এই জন্য এইটুকু তো করাই যায়। তো ভালো করে আমি গুলিয়ে নিয়েছি এগুলোকে। এবার আমি এগুলোকে দিয়ে দেবো। তো অল্প অল্প ছোলাও দিয়ে দিই।
তো এই যে ককটেলের জন্য দিয়েছি, আর এটা বদ্যির জন্য। বদ্যির জন্য দিতে গেলে এই যে এরমভাবে একটুখানি বলতে পারেন ভেঙে দিতে হয়, এই চিপে এই যে সেইভাবে, নাহলে ওরা খেতে পারে না গোটা থাকলে। ছোটো প্যারেট, ছোটো পাখি তো খেতে পারে না। ককটেল যেমন ভেঙে খেয়ে নিতে পারে, বদ্যি সেটা পারে না। এইভাবে আমি এটাকে ভেঙে ভেঙে দেবো, সকালবেলা এটা খাবে। এটা এক ধরনের সব ফুড হয়ে গেল, শরীরটাও ঠান্ডা থাকবে, প্লাস জল তো দেবই, ইলেকট্রল। আপনারাও চেষ্টা করবেন পাখিকে এই জিনিস, এই ইলেকট্রলের জলটা দিতে, মানে কেননা এটা খুবই ভালো, আমি দেখেছি। আর সবথেকে বেটার জিনিস যেটা হলো, এটার মধ্যে কোনো কি বলে, কোনো ইয়ে নেই, আদার্স কোনো গন্ধ নেই, মানে কোনো ফ্লেভার ছাড়া। এটা সবথেকে বেটার জিনিস হলো এটা কোনো ফ্লেভার ছাড়া, কোনো ফ্লেভারযুক্ত দিলা দেওয়াটা উচিত না। সব গুছিয়ে নিয়েছি, এবার এক এক করে দিয়ে দেবো। আগে আমার বদ্রিগুলোকে দিয়ে দিই। এদের বাটিতে দানাও রয়েছে অলরেডি, আমি দানাটাকে এ করিনি। এই এই এক হাতে করতে গেলে ভয়ও লাগে, কখন না বেরিয়ে যায় পাখি। দেখছেন জলের জন্য ছটফট করছে। এবার এই যে এটা খাবে না, পুরো পেট ভর্তি করে জল খেয়ে নেবে ওরা। সকালবেলায় ইলেকট্রাল জল দিলে ওদের শরীরের জন্য বেটার হবে। এই দিয়ে দিলাম। এবার আয় আয়, জল খা। এই দেখুন নেমে গেছে, দেখছেন নেমে গেছে। একটু ভয় পাচ্ছিল, বাট নেমে গেছে।
এরা তো এখনই চান করে নেবে জাভাগুলো, এরা বেশ হেভি পাখি, চান করতে বেশ ভালো লাগে এদের। আর ওই দেখুন মানি প্ল্যান্টটা দেখেছেন কতগুলো আবার নতুন ইয়ে বেরিয়েছে, তবে মনে হচ্ছে ওপরেগুলো ওরা কেটে দিচ্ছে। যাই হোক থাক, বেরোক, নে খা খা জল খা। ওই দেখুন জল খেয়ে নিল। আচ্ছা এই জল খাবে আরো, থাক খাক। আচ্ছা আর এইটা আমি নিচের ওই বাচ্চাগুলোর জন্য রেখেছি অল্প, হ্যাঁ নিচের বাচ্চাগুলোকে দেবো, ওদেরকেও আমি এই জল ইলেকট্রল জলটা দেবো। আর আপনাদের যেটা দেখিয়ে নি, ফুলটা দেখুন কতটা বড় হয়ে গেছে, একদিন যাচ্ছে তার পরের দিনই কতটা বড় লাগছে আমার কাছে, কিন্তু এখনো পিঁপড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, পিঁপড়ে রয়েছে। এই যে আজকেও আর একবার স্প্রে করে দেবো। এই ফুলটা নষ্ট হয়ে গেল, দেখুন এই ফুলটা নষ্ট হয়ে গেল, পুরো শুকিয়ে গেছে, আর হবে না, পুরোপুরি শুকিয়ে গেল। প্রবলেমটা কী হলো জানি না, কারণ আমি এখন প্রপারলি জল দিচ্ছি। এটাও অনেকটা টান টান ভাব দেখছি, মানে শুকনো শুকনো ভাব লাগছে। এই দুটো যেমন যত তাড়াতাড়ি এ হলো, এই দুটোই আমি ভাবছি এই এক্সট্রা যে ডালগুলো হচ্ছে এগুলোকে কেটে দেবো আজকে, কেননা তাহলে গ্রোথটা পুরোপুরি ফুলের ওপরে যাবে। এই যে এইখানে একটা হচ্ছে, এটা একটা হয়েছে, দুটো তিনটে জায়গায় এক্সট্রা। এইটা কি ফুল? না এটা ফুল না, কেটে দেবো এগুলোকে। না কেটে দিলে ফুলের ওপরে গ্রোথটা পুরো নেবে না। আর জলটা দিতে হবে, এক্ষুনি জলটা দেবো। আর একটা জিনিস আপনাদের দেখাই, এখান দিয়ে বুঝতে পারবেন? এখান দিয়ে বোঝা যাবে না, আপনাকে নিচে গিয়েই দেখাবো। এই যে ফ্রেন্ডস চলে এসেছি এদের কাছে, এদেরকেও আমি এই ইলেকট্রলটা দিয়ে দেবো। এদেরটা অতটা অসুবিধা হয় না, এরা তো ঘরের ভেতর থাকে, এদের অতটা অসুবিধা হয় না, মানে গরমটা অতটা পায় না এরা। কিন্তু ওপরেগুলো প্রচণ্ড গরম পায়, ওপরে পাখিগুলো আমার পুরো টিনের শেডের যে গরমটা সেটা পুরোপুরি নাবে তো, একটুখানি গুলে দিই হাতে করে, নাহলে হবে না। এই যে গুলে দিয়েছি, এরা অলরেডি খেতেও শুরু করেছে।
হ্যাঁ জল খা, জল খা, না কুচু কুচু, আয় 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 আয়। এটা এটা এখন অতটা আদর করা হয় না, তাই ভয় পায়, এখন একটু দূরে দূরে থাকে। এদেরকেও ছোলা মোলা দিয়ে দিয়েছি, খাক এরা। দানা একটু বাদে দেবো, সবাইকে দানা দিইনি, কাউকেই দানা দিইনি, সবাইকে ছোলা টোলা দিয়ে দিয়েছি, দানা একটু বাদে দিয়ে দেবো। তারপরে তো পরে আবার একটু সফট ফুড আছে, সেটা দেখাচ্ছি। কারণ এই গরমকালে সফট ফুড দেওয়াটা অত্যন্ত জরুরি, ঠান্ডা জিনিস। আজকে ভাবছি একটু শশা দেবো এদেরকে। আচ্ছা এরা খাক। আর যেটা বলছিলাম বন্ধুরা, যে উপর থেকে দেখাচ্ছিলাম না, নিচে দেখা যাচ্ছিল না, সেটা হলো ওখানে আমি মাটি খুঁড়েছি, আপনাদের কেন সেটা আমি দেখাচ্ছি। এই দেখুন, অলরেডি আমি কলমি শাকের দানা ভিজিয়ে রেখেছিলাম। এই যে কলমি শাকের দানা, এগুলো আমি আজকে বিকেলবেলার দিকে এগুলো বসাবো। তো ভেজানো ছিল, এখন এই সুতির কাপড়ে মুড়িয়ে রেখে দিয়েছি, যদি অঙ্কুর টাইপের কিছু বেরোয় ছোটো ছোটো তাহলে আরও সুবিধা হবে। থাক, এখানে রাখা আছে। এখানে আমার কিছু কিছু মেডিসিন রয়েছে, আর এই পাখির খাবার টাবার রয়েছে। আর এই যে এইটাও দেখিয়ে দিই তারা, এটা হলো আমার, আমি যে ছোলাগুলো দিই, ছোলাগুলো আমি ভিজানো হয়ে গেছে, আজকে যেমন ভিজিয়ে তুলে নিয়েছি এমনি দিলাম। এই যে এবার এই সুতির কাপড়ে আমি এটাকে মুড়ে রেখে দিয়েছি, কালকে এটার মধ্যে অঙ্কুর বেরিয়ে যাবে, সেইটা আমি প্রোভাইড করবো পাখিদের। এটা দিলে খুবই, ওই যে অঙ্কুরগুলো ওরা খাবে না, ছোটো ছোটো যে গাছের মতো বেরোয়, অঙ্কুরোদ্গম হয়, ওইগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ক্যালসিয়াম থাকে, খুবই উপকার হয় পাখির, ওগুলো শরীরের জন্য খুবই উপকারী। থাক, এইটা বিকেলবেলা বসাবো। বন্ধুরা আজকে শসা দিয়েছি আর ভাত দিয়েছি, ঠিক আছে, কারণ এই গরম যা পড়ছে, এই দেখুন অলরেডি পাখি হাঁপাচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, অল্প অল্প হাঁপানি শুরু হয়ে গেছে অলরেডি। এই যে বসে বসে হাঁপাচ্ছে, তো এটা এরা খাক, আর একটু পরে আমি আমি কি করব, আমি কি করি, এই এই পুরো এলা এই জায়গাটাকে পুরো ভিজিয়ে দিই আমি, ঠিক আছে। ওপরের এই চাল টাল সব ভিজিয়ে দিই, প্লাস ওদেরকেও একটু চান করিয়ে দিই। তো সেটা একটু বাদে করাবো, এখন এটা খাক তারপরে। আচ্ছা এগুলো দিয়ে নিই আগে। এই যে পাখিদের দিয়ে দিয়েছি সব। বদ্যি পাখিকে খাইয়ে মজা আছে, হ্যাঁ, খাবার দিলে ওরা খেতে শুরু করে দেয় বেশ সুন্দর করে। আর এই যে ককটেল, ককটেলও নেবে খেতে শুরু করে দিয়েছে অলরেডি। জাবা এখনও নামেনি, জাবাটার দানা দিয়ে দানা দেওয়া ছিল তো ওদের পেট ভর্তি, ওই জন্য নামছে না। জাবা খাবে একটু পরে খাবে, যেটুকু খায় খাবে। শশাও দিয়েছি বেশি করে আজকে। এই যে নিচের পাখিগুলোকেও আমি দিয়ে দিয়েছি আগে, নিচের পাখিটাকে আর দেখানো হয়নি, নিচের পাখিটাকেও দিয়ে দিয়েছি। ঠিক আছে, খাক এরা। আমি একটু বাদে এখানে পুরো জল টল ঢেলে যে হালকা করে চান করিয়ে দেবো স্প্রে করে। এই যে জাওয়া পাখি নেমে গেছে, এই যে দেখছেন, সব খাবে, সব খাবে। এই যে ফ্রেন্ডস, এইখানে আমি খুঁড়ে রেখে দিয়েছি ভালো করে। এই যে পুরো জায়গাটা, একটাই জায়গা, খান পুরো এই পোর্শন থেকে পুরো ওই পোর্শন, এই জায়গাটাতে কলমি শাকের দানা বসাবো, ঠিক আছে। আর আমার পুদিনা গাছগুলো তো হলো না, আর একবার নিয়ে এসে আর একবার বসাবো, চেষ্টা তো আর একবার করবোই। কেননা কলমি শাক বলুন আর পুদিনা বলুন, কিনতেও তো টাকা লাগে। সেগুলো যদি এই যেমন দশ টাকার আমি দানা কিনেছি, দশ টাকার দানায় যদি এই পুরো গাছগুলো হয় তাহলে আমার কত প্রফিট হবে। প্রফিট মানে এই যে কম টাকায় হয়ে যাচ্ছে, মিটে যাচ্ছে। দশ টাকার দানাতে কিনলাম, দশ টাকার দানায় যদি গাছগুলো হয়ে যায় তাহলে আমার অনেকটাই লাভ হবে, কিনতে হবে না তখন, বাড়ির গাছ দিয়েই, বাড়ির শাক দিয়েই হয়ে যাবে, কাজ চলে যাবে। আর এই পুরো জায়গাটা যদি কলমি শাক হয়ও তাহলে আমার বাড়িতেও খেতে পারবো। আচ্ছা, এই গাছ দুটো, টব দুটো আমি আজ ওপরে নিয়ে চলে যাব পাখির ঘরে।
পাখির ওখানে নিয়ে চলে যাব। আজকে একচল্লিশ ডিগ্রি টেম্পারেচার, এখন এখন বাজে দেড়টা, টাইম বাজে দেড়টা, একচল্লিশ ডিগ্রি টেম্পারেচার। আমি এখন আমার ছাদে যাব, ওই যে ছাদে যাব যেখানে পাখি রাখা আছে, গিয়ে দেখি কি অবস্থা পাখিগুলোর। পারলে একটু জল ছিটিয়ে পুরো চান টান করাবো। তো তার আগে গাছগুলোকে নিয়ে যাই। হ্যাঁ, আমি টবগুলো নিয়ে চলে এসেছি। এই দেখুন আমার পাখির সেটআপের কাছাকাছি নিয়ে রেখেছি। এই কারণে এখানে রাখছি যে টবটা ওখানে এমনিতেও কড়া রোদে ছিল, এখানে সকালবেলা যে রোদটা পাবে সেটাই এনাফ। প্লাস হলো এই গাছপালা কাছাকাছি থাকলে একটু ঠান্ডা ভাবও থাকবে কিছুটা হলেও। দেখছেন পাখি হাঁপাচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে হাঁপানো। আমি ওই জাবা পাখিও হাঁ করে রয়েছে দেখছি, ককটেলও হাঁ করে হাঁপাচ্ছে। আমি এখনই এখানে জল স্প্রে করব। দেখুন বন্ধুরা, পুরো এই চারিদিকটা একটু ভিজিয়ে ভিজিয়ে দিয়েছি, পুরো জল ঢেলে দিয়েছি সব দিকে। খাবার টাবারগুলো একটু জল টলগুলো বার করে নিয়েছিলাম, নাহলে ওদের ভেজানো যেত না। এই দেখুন সবাইকে হালকা করে চান করিয়ে দিয়েছি, এই যে সব চান করে নিয়েছে, একটু হাঁপানোটা কমেছে তাহলে। এই যে সব চান করিয়ে দিয়েছি হালকা করে। গাছ দুটোকে এখানে রেখে দিয়েছি। এটাও পুরো ভিজে, পুরো ভিজে। এটা একটু যদি ঠান্ডা ভাবটা হয়, কারণ যা টেম্পারেচার, মেন প্রবলেমটা হয়ে যাচ্ছে আমাদের উপরে এই যে টিনের শেড। তবে টিনের শেডটা আছে বলে, নাহলে তো আবার আরও খাঁকা রোদ্দুর লাগতো। এটাকেও পুরো ভিজিয়ে দিয়েছে, এই যে পুরো ভিজে, এটা এটা সব ভিজে। দেখি একটু রিলিফ পাক। আর জল টল সব বার করেছি আমি, আবার রিটার্ন জল দেবো, সব নতুন জল। আর খাবার টাবারও দিতে হবে আর একবার, সব ভিজিয়ে দিয়েছি অলরেডি। আর আমিও পুরো ভিজে গেছি, ঘেমে গেছি বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা আজকে এইটুকুই। এই গরমে আর পারা যাচ্ছে না, এদের কীভাবে সুস্থ রাখা যায় এইটুকুই চেষ্টা করছি। আমারও খুব কষ্ট হচ্ছে। তো আজকের জন্য এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলে ভিডিও, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল আর কম্পিউটারে আপনারা নোটিফিকেশান হিসেবে সেটা তাড়াতাড়ি পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই, টাটা।